সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত। বিধ্বস্ত বিমানের পাইলট আর যাত্রীদের তথ্য প্রকাশ। সবাই ঝাঁপিয়ে পড়েছেন যদি একজনকেও বাঁচানো যায়। এই প্রথম বোয়িং 787 এভাবে ভেঙে পড়ল। বিমান দুর্ঘটনায় নরেন্দ্র মোদীর প্রথম প্রতিক্রিয়া। আমার ছেলে দোতলা থেকে ঝাঁপ দেয়। যুক্তরাজ্যের যে বিমানবন্দরে নামার কথা ছিল ওই বিমানের, সেখানে পৌঁছেছে বিবিসি। বিমানের যাত্রীদের কারো জীবিত থাকার সম্ভাবনা নেই জানিয়েছে পুলিশ। এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় ব্রিটিশ প্রধানমন্ত্রীর শোক প্রকাশ। অনেক মানুষ হারিয়েছি, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় স্থানীয়দের মৃত্যুর আশঙ্কা পুলিশের। শোক ও সমবেদনা জানিয়ে নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূসের চিঠি। ত্রাণ নিতে গিয়ে হামলার শিকার প্রাণ হারিয়েছেন ২১ ফিলিস্তিনি। চার সীমান্ত দিয়ে ৭০ জনকে বাংলাদেশে পাঠালো বিএসএফ। এবং তারেক রহমানের দেশে ফেরার প্রশ্নে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতের বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। গুজরাটের রাজধানী আহমেদাবাদে এই দুর্ঘটনা ঘটেছে। ভারতের বেসামরিক বিমান পরিবহন অধিদপ্তরের প্রধান ফয়েজ আহমেদ কিদওয়াই অ্যাসোসিয়েটেড প্রেস বা এপিকে জানিয়েছেন, উড়োজাহাজটিতে ২৩২ জন যাত্রী এবং ১২ জন ক্রু ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এয়ার ইন্ডিয়ার ভেরিফাইড আইডি থেকে এক পোস্টে বলা হয়েছে, আহমেদাবাদ থেকে লন্ডনের গেটউইক বিমানবন্দরে যাওয়ার কথা ছিল বিমানটির। ভারতের বেসামরিক বিমান পরিবহন অধিদপ্তরের প্রধান ফয়েজ আহমদ কিদওয়াই অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন, আহমেদাবাদে বিধ্বস্ত হওয়া উড়োজাহাজটিতে ২৩০ জন যাত্রী এবং ১২ জন ক্রু ছিলেন। এর ফ্লাইট নম্বর ছিল AI 171। উড়োযানটি একটি বোয়িং 7878 ড্রিমলাইনার, যার ধারণ ক্ষমতা ২৫৬ জন।
উড্ডয়নের পরপরই বিমানটি বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিমান চলাচল পর্যবেক্ষণ সংক্রান্ত ওয়েবসাইট ফ্লাইট রাডারের তথ্য, রানওয়ে থেকে উঠার কয়েক সেকেন্ডের মধ্যে 625 ফিট উচ্চতায় বিমানের সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যায়। বিধ্বস্ত হয়ে বিমানটি বাইরের দিকে পড়ে। আহমেদাবাদের ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, অগ্নি নির্বাপক যানবাহন ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে। আহমেদাবাদে বিধ্বস্ত বিমানটিতে যাত্রীদের বিস্তারিত প্রকাশ করেছে এয়ার ইন্ডিয়া। বিমানটিতে 169 জন ভারতীয়, 53 জন যুক্তরাজ্যের নাগরিক, একজন কানাডা এবং 7 জন পর্তুগালের নাগরিক ছিলেন বলে জানিয়েছে বিমান পরিবহন সংস্থাটি। অন্যদিকে বিমানটির পাইলটদের তথ্য প্রকাশ করেছে ভারতের বেসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক Director General of the Civil Aviation বা ডিজিসিএ। ডিজিসিএ কে উদ্ধৃত করে সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে যে বিমানটির পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল একজন এলটিসি ছিলেন। তার 8200 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। কো পাইলটের 1100 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। এলটিসির অর্থ হলো লাইন ট্রেনিং ক্যাপ্টেন, অর্থাৎ তিনি অন্য পাইলটদের প্রশিক্ষণ দিতেন। আহমেদাবাদ এয়ার ট্রাফিক কন্ট্রোল জানিয়েছে, বিমানটি আহমেদাবাদ থেকে স্থানীয় সময় 1টা 39 মিনিটে আকাশে উড়ে। দুর্ঘটনার আগে বিপদ সংকেত পাঠিয়েছিলেন বিধ্বস্ত বিমানটির pilot. Ahmedabad air traffic control বা এলটিসি জানিয়েছে, বিমানটি আহমেদাবাদ থেকে স্থানীয় সময় 1টা 39 মিনিটে আকাশে উড়ে। বিমানটির পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল বিমান থেকে বিপদ বার্তা দিয়েছিলেন, কিন্তু তারপরে এটিসির ডাকে কোনো সাড়া পাওয়া যায়নি। ঘটনাস্থল থেকে বিবিসি সংবাদদাতা রক্সি গডডেকার জানাচ্ছেন যে তার চারদিকে প্রত্যেকটি মানুষ দৌড়াদৌড়ি করছেন যাতে করে বেশি মানুষকে উদ্ধার করা সম্ভব হয়। তিনি বলছেন, যে জায়গাটায় উদ্ধার তৎপরতা চলছে সেটি বিমানবন্দরের খুব কাছে। চারদিকে শুধুই অ্যাম্বুলেন্সের সাইরেন বাজছে, সব রাস্তা বন্ধ। অগ্নি নির্বাপক দলের কর্মীরা এখনো কিছু জায়গায় আগুন নেভানোর চেষ্টা করছে। প্রত্যক্ষদর্শীরা বিবিসি বাংলাকে বিবিসিকে জানিয়েছেন, তারা হঠাৎই ভীষণ জোরে আওয়াজ পান আর কালো ধোঁয়ার কুণ্ডলী দেখতে পান। বহু মানুষ এখানে জড়ো হয়েছেন। স্বেচ্ছাসেবকরা কাছাকাছি এলাকা থেকে সরে এসেছেন। মৃতদেহগুলো এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তবে কতজনের মৃত্যু হয়েছে তা নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি এখনো আসেনি। আহমেদাবাদের একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী বিমানের ডাক্তারদের একটি হোস্টেলের উপর বিধ্বস্ত হয়েছে। ওই পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, পুলিশ, দমকল কর্মী এবং অন্যান্য সংস্থার কর্মীরা অল্পক্ষণের মধ্যেই ঘটনাস্থলে ছুটে যান। তৎপরতায় চলমান রয়েছে বলে জানিয়েছেন তিনি। আহমেদাবাদের আগে কখনো বোয়িং 787 বিমান এভাবে ভেঙে পড়েনি। প্রায় 14 বছর আগে এই মডেলটি বাজারে এনেছিল বোয়িং সংস্থা এবং 6 সপ্তাহ আগে ড্রিমলাইনার মডেলের বিমানে 100 কোটি যাত্রী বহন করার মাইলফলক অর্জন করে বোয়িং কোম্পানি।
সেই উপলক্ষে বোয়িং জানিয়েছিল যে তাদের তৈরি 1175টি 1175টি বোয়িং 787 বিমান 50 লাখ উড়ান অপারেট করেছে। বিমানগুলো আকাশে উড়েছে 3 কোটি ঘন্টা। এই ঘটনাটি বোয়িং সংস্থাকে এত বড় ধাক্কা দিল যে একটা সময় যখন সংস্থাটি 737 বিমান একের পর এক ভেঙে পড়া সহ নানা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। আহমেদাবাদের ঘটনার পর সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে যে তারা ঘটনার ব্যাপারে প্রাথমিক রিপোর্ট পেয়েছে এবং চেষ্টা করছে আরো তথ্য জানতে। আহমেদাবাদে বিমান দুর্ঘটনার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, আহমেদাবাদের এই দুর্ঘটনা আমাদের স্তম্ভিত করে দিয়েছে, দুঃখিত করেছে। এটা কতটা হৃদয় বিদারক তা কথায় বোঝানো যাবে না। যতজন মানুষ এই ঘটনায় প্রভাবিত তাদের প্রত্যেকের কথাই আমার ভাবনা জুড়ে আছে এই দুঃসময়ে। যেসব মন্ত্রী এবং কর্মকর্তারা বিপদে পড়া মানুষদের সহায়তা করছেন তাদের সঙ্গে আমি যোগাযোগ রাখছি, লিখেছেন তিনি। অন্যদিকে গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আমি মর্মাহত। দুর্ঘটনায় তাৎক্ষণিক উদ্ধার এবং ত্রাণ তৎপরতা চালানোর পাশাপাশি যুদ্ধকালীন তৎপরতায় আহত যাত্রীদের চিকিৎসার ব্যবস্থা করতে কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। আহত যাত্রীদের হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য গ্রিন করিডোরের ব্যবস্থা করা এবং হাসপাতালে চিকিৎসার সমস্ত ব্যবস্থা অগ্রাধিকারের ভিত্তিতে নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন মিস্টার প্যাটেল। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় উদ্বিগ্ন হয়ে হাসপাতালে পৌঁছেছেন বহু মানুষ। এদেরই মধ্যে আছেন পুনম প্যাটেল। আহমেদাবাদের সিভিল হাসপাতালের সংবাদ সংস্থা এএনআইকে তিনি জানিয়েছেন যে তার ননদ ওই বিমানের যাত্রী ছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে 1 ঘন্টার মধ্যে তিনি হাসপাতালে হাজির হয়েছেন। আবার বিমানটি যে ডাক্তারদের হোস্টেলের উপর ভেঙে পড়ে সেখানে দুপুরের খাবার খাচ্ছিলেন মিসেস রামিলার ছেলে। তিনি বলছিলেন, বিমান ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই তার ছেলে দোতলা থেকে ঝাঁপ দিয়েছে। তার চোট লেগেছে, তবে তার অবস্থা এখন স্থিতিশীল। আহমেদাবাদ থেকে আকাশে উড়া বিমানটির লন্ডনে যে বিমানবন্দরে পৌঁছানোর কথা ছিল সেই গেটউইকে পৌঁছেছেন বিবিসি সংবাদদাতা অ্যালেক্স বয়েড। তিনি জানাচ্ছেন, যুক্তরাজ্যের স্থানীয় সময় সন্ধ্যা 6টা 25 মিনিটে বিমানটি গ্যাটউইকে নামার কথা ছিল। গ্যাটউইক বিমানবন্দরের সামনে ধীরে ধীরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা জড়ো হচ্ছেন। বিবিসি সংবাদদাতা জানাচ্ছেন, সংবাদকর্মীদের বিমানবন্দরের নর্থ টার্মিনালে একটা জায়গা দেওয়া হয়েছে, যদিও এয়ার ইন্ডিয়ার বিমানগুলো সাউথ টার্মিনাল থেকে যাতায়াত করে। সেখানে এয়ার ইন্ডিয়ার কোনো কর্মীকে এখনো দেখা যাচ্ছে না বলে জানিয়েছেন মিস্টার বয়েড। ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকের উদ্দেশ্যে রওনা করা এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় শোক প্রকাশ করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি আজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে ভয়াবহ দৃশ্য হিসাবে উল্লেখ করে লেখেন, বিমানটিতে অনেক ব্রিটিশ নাগরিক ছিলেন। এই পরিস্থিতির সব রকম আপডেট আমি পাচ্ছি। বিমানটির যাত্রী এবং তাদের পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা রইল। তিনি আরো যোগ করেন এতে। বিমান পরিবহন সংস্থাটি জানিয়েছে, বিমানটিতে 169 জন ভারতীয়, 53 জন যুক্তরাজ্যের নাগরিক, একজন কানাডিয়ান নাগরিক এবং 7 জন পর্তুগালের নাগরিক ছিলেন।
বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনাকে অত্যন্ত মর্মান্তিক হিসেবে আখ্যা দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি আজ তার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বলেন, উদ্ধার কার্যক্রম চলছে, সুনির্দিষ্ট তথ্যের জন্য আমাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তবে তিনি বলেন, আমরা অনেক মানুষকে হারিয়েছি, যারা প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি আমরা আমাদের গভীর সমবেদনা জানাচ্ছি। আহমেদাবাদের পুলিশ প্রধান GS মালিক বলছিলেন, পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে বিধ্বস্ত হওয়া বিমানটির যাত্রীদের কেউই আর বেঁচে নেই। তিনি আরো বলেন, যেহেতু বিমানটি একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়েছে, তাই সেখানে থাকা কিছু স্থানীয় মানুষও নিহত হয়ে থাকতে পারেন। নিহতদের সঠিক সংখ্যা এখনো নিশ্চিত হওয়া যায়নি। বার্তা সংস্থা এপিকে এমনটাই জানিয়েছেন GS মালিক। ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বোয়িং 7878 ড্রিমলাইনার উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় গভীর শোক এবং সমবেদনা জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাঠানো এক শোক বার্তায় তিনি এই মর্মান্তিক ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। আজ বৃহস্পতিবার 12 জুন বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। শোক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 7878 ড্রিমলাইনার বিধ্বস্ত হয়ে 242 জন যাত্রীর প্রাণহানির ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত। এই মর্মান্তিক ঘটনায় যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি আমার গভীর সমবেদনা প্রকাশ করছি। তিনি আরো বলেন, এই কঠিন সময়ে আমরা নিহতদের এবং তাদের পরিবারের পাশে আছি। ভারতের জনগণ এবং সরকারের সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করছি এবং যে কোনো ধরনের সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি। দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন তিনি। ত্রাণ সহায়তা নিতে গিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। গতকাল বুধবার 11 জুন দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ত্রাণ সংগ্রহ গিয়ে অন্তত 21 জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। সহায়তা কেন্দ্রগুলোর আশেপাশে যেসব মৃত্যুর ঘটনা ঘটেছে সেগুলোর সঠিক প্রেক্ষাপট তাৎক্ষণিকভাবে জানা যায়নি। অথচ ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, বুধবার ভোরে মধ্য গাজায় সন্দেহভাজন ব্যক্তিদের দিকে সতর্কতামূলক গুলি ছুটছে তারা। তবে দক্ষিণ গাজায় প্রাণহানির বিষয়ে কোনো মন্তব্য করেনি তারা। ত্রাণ সহায়তা কেন্দ্রের পথে প্রাণহানি। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, দক্ষিণাঞ্চলের রাফা শহরের কাছে ত্রাণ সহায়তা নিতে যাওয়ার পথে 14 জন নিহত হয়েছেন। তাদের মরদেহ খান ইউনিসের নাসের হাসপাতালে নেওয়া হয়। মধ্য গাজার আল আউদা হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ত্রাণ সহায়তা বিতরণ কেন্দ্রে যাওয়ার পথে আরো 7 জন নিহত হয়েছেন। আল শিফা হাসপাতালে চিকিৎসাধীন আহতদের মধ্যে রয়েছেন অনেক নারী এবং শিশু কিশোর, যারা সহায়তা নিতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন। সাফা ফারমাউই নামে এক ফিলিস্তিনি নারী জানিয়েছেন, তার 16 বছরের মেয়ে গাজাল ইয়াদ রাফাতে খাবার সংগ্রহ করতে গিয়ে প্রাণ হারিয়েছে। দুঃখ ভারাক্রান্ত মনে তিনি বলেন, আমি আমার মেয়ে দুজনেই সহায়তা নিতে গিয়েছিলাম। ও আগে গিয়েছিল, পরে খুঁজে পাইনি ওকে। তখন লোকজন বলল তোমার মেয়ে শহীদ হয়েছে। মার্কিন সমর্থিত ত্রাণ ব্যবস্থা চালুর পরেই এমন হামলা হচ্ছে।
জাতিসংঘ স্বীকৃতি না পাওয়া একটি নতুন সংস্থা সহায়তা বিতরণ চালু করার পর থেকে প্রতিদিনই ত্রাণ নিতে যাওয়া ব্যক্তিদের লক্ষ্য করে গুলির ঘটনা ঘটছে। প্রত্যক্ষদর্শী ফিলিস্তিনিরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী ত্রাণ নিতে যাওয়া জনতার ভিড়ে গুলি চালাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জানিয়েছে, একটি হামলায় তাদের অন্তত ৫ জন স্থানীয় সহায়তা কর্মী নিহত হয়েছেন। এই ঘটনায় হামাসকে দায়ী করছে ফাউন্ডেশনটি। তাদের দাবি, সহায়তা কর্মীরা তাদের একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে যাওয়ার পথে হামলার শিকার হয়েছেন। তবে বিতরণ কেন্দ্রগুলোর আশেপাশে কোনো ধরনের সহিংসতার বিষয়টি উড়িয়ে দিয়েছে সংগঠনটি। ইসরায়েলে পরিচালিত নতুন এই ত্রাণ ব্যবস্থার সঙ্গে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে জাতিসংঘ সহ বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা। হামাসকে সহায়তা না দিয়ে ত্রাণ কার্যক্রম চালানোর এই বিষয়টিকে তারা মানবিক নীতিমালার পরিপন্থী বলে অভিহিত করেছে। হামাসকে কথিত ত্রাণ চুরি থেকে বিরত রাখতে এই ব্যবস্থা করা হয়েছে বলে দাবি করছে যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েল। নিজেদের বক্তব্যের পক্ষে তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি, যদিও এই চুরির বিষয়টি অস্বীকার করেছে হামাস এবং স্বয়ং জাতিসংঘ। প্রায় ৩ মাসের অবরোধের পর গত ২০শে মে গাজায় প্রবেশ করে মানবিক সহায়তা। তবে যে পরিমাণ সহায়তা পৌঁছাচ্ছে তা ২০ লাখ গাজাবাসীর জন্য অপ্রতুল বলে মন্তব্য করেছেন সবাই। আরও সহায়তা না এলে এই অঞ্চল দুর্ভিক্ষের মুখে পড়বে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। ইসরায়েলের গণহত্যা শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত অন্তত ৫৫,১০৪ জনকে হত্যা করা হয়েছে এবং আহত হয়েছেন আরো ১,২৭,৩৯৪ জন ফিলিস্তিনি। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছেন না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন এবং সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব। সিলেট ও সুনামগঞ্জের ৪টি সীমান্ত দিয়ে ৭০ জনকে পুশিন করেছে বিএসএফ। এর মধ্যে ২২ জন পুরুষ, ১৮ জন মহিলা এবং ৩০ জন শিশু রয়েছে। তাদের ৪৩ জনের বাড়ি কুড়িগ্রাম এবং ২৭ জনের বাড়ি লালমনিরহাটে। গতকাল বুধবার ১১ জুন দিবাগত রাতে এবং বৃহস্পতিবার ভোরে পুশিন করার পর তাদের আটক করে BGB. Border guard Bangladesh BGB সূত্রে জানা গেছে, মুকামপুঞ্জি, মিনাটিলা এবং কোম্পানিগঞ্জ উপজেলার কালাইরাগ সীমান্ত দিয়ে ৫৩ জন এবং সুনামগঞ্জের ছাতক উপজেলার নোয়াকোট সীমান্ত দিয়ে ১৭ জনকে পুশিন করা হয়েছে। এদিকে জৈন্তাপুরের শ্রীপুর বিওপি দুটি পরিবারের ১৭ জনকে আটক করেছে। তাদের মধ্যে ৪ জন পুরুষ, ৪ জন নারী এবং ৯ জন শিশু রয়েছে। তারা ৭ জন কুড়িগ্রাম জেলার এবং ১০ জন লালমনিরহাট জেলার বাসিন্দা। অন্যদিকে মিনাটিলা বিওপি ৪টি পরিবারের ২৩ জনকে আটক করেছে। তাদের মধ্যে ৯ জন পুরুষ, ৭ জন নারী এবং ৭ জন শিশু রয়েছে। সবাই কুড়িগ্রাম জেলার বাসিন্দা। এছাড়া কোম্পানিগঞ্জ উপজেলার কালাইরাগ বিওপি এবং বিওপি দুইটি পরিবারের ১৩ জনকে আটক করেছে। তাদের মধ্যে ৪ জন পুরুষ, ৩ জন নারী এবং ৬ জন শিশু রয়েছে।
ছাতক উপজেলার নোয়াকোটে বিওপির দায়িত্বপূর্ণ এলাকার ছনবাড়ি সীমান্ত দিয়ে ৪টি পরিবারের ১৭ জন বাংলাদেশিকে পুশিন করা হয়। তাদের মধ্যে ৫ জন পুরুষ, ৪ জন নারী এবং ৮ জন শিশু রয়েছে। বিজিবির ৪৮ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বিষয়টি নিশ্চিত করে বলেন, সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি টহল জোরদার করেছে। আটকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ বৃহস্পতিবার ১২ জুন সকালে গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারেন। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর পুশিন নিয়ে তিনি বলেন, ভারত থেকে যাদের পুশিন করা হচ্ছে তারা প্রপার চ্যানেলে অর্থাৎ সঠিকভাবে আসছে না, অমানবিকভাবে তাদের ঠেলে দেওয়া হচ্ছে। তিনি জানান, বিষয়টি ভারতের হাইকমিশনারকে জানানো হয়েছে বলেও দাবি করে শিগগিরই পুশিন বন্ধ হবে বলে তিনি আশা করছেন। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে কোনো রিপোর্ট আমরা যেটা বলি পুরোটা লিখবেন, পুরোটা না লিখলে খণ্ডিত রিপোর্ট হয়। পার্শ্ববর্তী দেশ খণ্ডিত রিপোর্টের উপর মিথ্যা রিপোর্ট প্রচার করে। এজন্য আমি অনুরোধ করব আপনারা কোনো খণ্ডিত রিপোর্ট দেবেন না, আমি যেটা বলি সম্পূর্ণ সেটা রাখবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, পলিথিনের ব্যাপারে লোকজনকে একটু সচেতন করতে হবে। পলিথিনের ব্যবহার যাতে কোনো অবস্থায় না হয়। একই সঙ্গে মাস্ক পকেটে না রেখে ব্যবহার করতে হবে, সচেতনতা বাড়াতে হবে। সবাই যেন মাস্ক ব্যবহার করেন। এখনো আমাদের সমস্যা হচ্ছে না, তারপরও কোভিডের জন্য সচেতন হতে হবে এবং মাস্ক ব্যবহার করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন হাইওয়ে পুলিশের ডিআইজি শফিকুল ইসলাম, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান, গাজীপুর জেলা পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক প্রমুখ। উল্লেখ্য, এর আগে মঙ্গলবার সকালে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, তারেক রহমান শিগগিরই বাংলাদেশে ফিরে আসবেন, তিনি অবশ্যই ফিরে আসবেন। তবে দিনক্ষণ কোনো কিছুই বলেননি বিএনপির মহাসচিব। ব্রিফিংয়ে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থাও তুলে ধরেন mirja fakhrul ইসলাম আলমগীর। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত। বিধ্বস্ত বিমানের পাইলট আর যাত্রীদের তথ্য প্রকাশ। সবাই ঝাঁপিয়ে পড়েছেন, যদি একজনকেও বাঁচানো যায়। এই প্রথম বোয়িং 787 এভাবে ভেঙে পড়ল। বিমান দুর্ঘটনায় নরেন্দ্র মোদীর প্রথম প্রতিক্রিয়া। আমার ছেলে দোতলা থেকে ঝাঁপ দেয়। যুক্তরাজ্যের যে বিমানবন্দরে নামার কথা ছিল ওই বিমানের, সেখানে পৌঁছেছে বিবিসি। বিমানের যাত্রীদের কারো জীবিত থাকার সম্ভাবনা নেই, জানিয়েছে পুলিশ। এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের শোক প্রকাশ।
অনেক মানুষকে হারিয়েছি, জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় স্থানীয়দেরও মৃত্যুর আশঙ্কা করছে পুলিশ। শোক এবং সমবেদনা জানিয়ে নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূসের চিঠি। ত্রাণ নিতে গিয়ে হামলার শিকার হয়ে প্রাণ হারিয়েছেন আরও ২১ জন ফিলিস্তিনি। চার সীমান্ত দিয়ে ৭০ জনকে ঠেলে পাঠালো বিএসএফ। এবং তারেক রহমানের দেশে ফেরার প্রশ্নে যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।